হ্যালো এভরিওয়ান, আজকে হলো নবমী, আর নবমীর সকালবেলা চলে আসলাম আমাদের বাড়ির পাশে পুজো প্যান্ডেলের সামনে। আজকে আমি অঞ্জলি নেব, ভোগ দেব, তার জন্য চলে আসলাম। তো তোমরা আমার পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। এখনও পুজো চলছে, আর একটু পরে অঞ্জলিটা নেব। তো চলো দেখতে থাকো। আর দেখো আমাদের বাড়ির পাশে পুজো প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে এই পুজোটা হয়। তো চলো এখন অঞ্জলি নেব। আর এদিকে আমার মেয়ে বসে আছে। আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গেছে, এখন সামনে একটা পুজোতে যাব, তো চলো যাওয়া যাক। তো এই জায়গার পুজোটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো অনেকক্ষণ সময় এখানে ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর হয়েছে পুজোটা, একদম দারুণ। এখন যাচ্ছি সামনে আরেকটা পুজো দেখবো, তারপরে বাড়িতে চলে যাব। তো আমরা চলে এসেছি শিবনগর কলেজ রোড পুজো মণ্ডপের সামনে। ভীষণ সুন্দর হয়েছে, একদম পরীর দেশ, খুব সুন্দর। আর একদম সামনে বসে আছে বাবা ভোলানাথ, খুব সুন্দর হয়েছে।
সবাই।